গায়ে যদি দুই কেজি দুধ দিলে তোর মাও হয়, মোষে বিশ কেজি তোর বাপ হয়, ছাগল আধা কেজি দিলে তোর ছোট মাও হয়। আঙ্গুর কাছে সাত নাগে আমরা খাই, তুইও খা। ত্রিপুরা যায় কো, মণিপুর নাগাল্যান্ডে যায় কো, গরু খাওয়া চলবো না, পায়ের গুছা বেড়ে ভাঙবো। টংলা কালাকে উদালগুড়ি যায় কো, গরু খাওয়া চলবো না। কসারিরে কবো যে বিথাংলে আংলে নামা চিপা খাইলেও নো মুজাং। ভক্তি ভগবানম নামা ঈশ্বরে রাম রামায়ণে দুষ্য পর্ভ পরধায় মাসতম দশায় নম রাম রামায়ণে ঈশ্বরে পর্ভোয় মাসম মামা। ওদের কিতাবে লেখা আছে যারা গাই গরু গোস্ত খাবো ভগবান ওর ব্রেন আরো বাড়ায় দেবে। দেশ তোমার বাপের নয়, আমরা ভাড়া হিসেবে আসি নাই। গণতান্ত্রিক ডেমোক্রেসি দেশ, যেইভাবে তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ধর্ম আমার কাছে জমজম কাউসার মা। হবে হাল্লা করেন কে? আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, শোনা যায়। সাইলেন্ট সাইলেন্ট, একদম স্কুল। এই মোবাইল বন্ধ করেন, সব বন্ধ না তো করুন না। সব ভিডিও যদি দাও তাহলে সর্বনাশ হইব, আবার ইন থেকে ধরে নিয়ে জেলে দিব। হ্যাঁ বন্ধ করো মোবাইল, বাবা হয়েছে বন্ধ করেন। ওয়াজ কেন তো করছো, এখন আর করিস। গাই গরু আপনারা খাবেন না, গাই গরু ওরা যেহেতু মাও মানে ওদিকে আপনারা খাবেন না, কিন্তু পরিবেশটা দেখেন। আজকে গাই গরু খান আপনি খাওয়াবেন না, ওটা মাও। আপনি বলদ গরু খাবেন, ওটা ওর ভগবান, খাওয়াবেন না। আমি বললাম ঠিক আছে বলদ গরু খাওয়ার না ভগবান, কিন্তু তগর মেলা ভগবান মেন রোডের ভিতরে পড়ে থাকে, ট্রাকে এমন খুন্দা মারছে ভগবান শেষ। যায় দিহি ভগবানের উপরে চামড়া ফাটছে, ভগবানের চামড়া ফাটে সিনের হাড্ডি বাড়াইছে, ভগবানের খুলে দিহি তো ভগবানের ভুঁড়ি বন্ধ বাড়াই হচ্ছে। এই ভুঁড়ির মধ্যে আবার পোহা দিছে, কুত্তা যায় আবার খাইতেছে। ভগবানের কুত্তা খাই কিছু হয় না, আমরা খালি দোষ হই। হ্যাঁ কমসে কম ভগবানের একটু সাইড করে সাইড করে মারি দে। ভগবানের কুত্তা খায়, কুত্তা খায় সেটা খারাপ কই না, হ্যাঁ আমি যে কয়ে দিলাম বুদ্ধি শিখে আমি খারাপ, চিন্তা করো। আমি দেশ আতঙ্কবাদের কুত্তা খায় সেটা খুব ভালো। আমি তো কইলাম নিয়ে একটু সাফ করে কোনো পুঁতে ধো ভগবানের, হ্যাঁ আমি খারাপ হয়ে গেলাম। ভালো কথা করে বুদ্ধি দিয়ে গেলাম। গরু খান মাও মানে ই খাবেন, দামরা গরু বলদ গরু খাবেন ভগবান। কালকে ছাগল খাবেন বলে আঙ্গুর মাহি হয়, মুরগি খাবেন বলে এটা আঙ্গুর পেহি হয়, বুঝলেন না? ছাগল খাবেন বলে খাবো না বলে কি হলো এটা আমার খালা আম্মা হয়। তো খামুরে কোন কচু আমরা কিছু একটা দে খাওয়ার জন্য, হ্যাঁ কিছু একটা তো দে, খাওয়া যাইব না। আমি বললাম কে গাই গরু খাওয়া যাবো না, কারণ বলে একটু আমার আম্মা হয়। কি হয়? আমি বললাম কেন আম্মা হয়? বলে ছোটবেলায় আমরা যখন দুই বছর তিন বছর আছিলাম মায়ের বুকের দুধ খাইছি, যার জন্য মাকে আম্মা বলে কই। ছোটবেলায় আমরা গায়েরও গাখির খেয়েছি, যার জন্য গায় আঙ্গুরে আম্মা। আমি কইলাম ভালো কথা, গায়ে যদি দুই কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, মোষে বিশ কেজি দুধ দেয়, ওইটা তোর আব্বা। গায়ে যদি দুই কেজি দুধ দিলে তোর মা হয়, মোষে বিশ কেজি দুধ তোর বাপ হয়, ছাগল আধা কেজি দিয়ে তোর ছোট মা হয়। বাপও কই না মাও কই না, খালি কই মুসলমান খাই কে? আরে খাই কে? আঙ্গুর কাছে স্বাদ নাগে আমরা খাই, তুইও খা, তুই খা, তোর আমরা না করতে খাবার কেন? জেনু রাজনীতি উনু খায় না। আরে মণিপুরে যায় মানা কর, মণিপুর নাগাল্যান্ড ত্রিপুরা যায় ক, মণিপুর নাগাল্যান্ডে যায় ক, গরু খাওয়া চলবো না, পায়ের গুছা বেরিয়ে ভাঙবো। যা। এই বিজেপি সরকার তো গুয়াতে, বিজেপি সরকার সবচেয়ে বেশি গরু জব হয় গুয়াতে, উনু মানা কর। অত দূর যাওয়া বাদ দে, বিটিসিতে তো তগর সরকার প্রমোদ বড়োর সাথে, প্রমোদ বড়োর সাথে তগর সরকার, খালি টংলা কালাইগাঁও, টংলা কালাইগাঁও উদালগুড়ি যায় গরু খাওয়া চলবো না। কসারিরে কবো যে বিথাংলে আংলে নামা চিপা খাইলেও নো মুজাং, কাশি বাজায় না তোর ঠেঙের গুছা কাইটে দেবো, তুই কই যায় একবার খালি। কি টার্গেট, মানে এদের টার্গেট মানে খালি মুসলমান, খালি মুসলমান, মুসলমান দাঁড়িয়ে ধরে গেলো কজ হয়েছিল, ওই তুই কামলা নেগা, তোর কামলা রাখবো জয় শ্রীরাম, আমরা কমু কেন? হ্যাঁ আমরা কমু, ঠিক আছে ষাট হাজার করে মাসে, ষাট হাজার করে। আচ্ছা তুই যে আঙ্গুরে কজ জয় শ্রীরাম কবার, তোরা না কজ যে যারা গরু খায় ও করে মুহের গন্ধটা অপবিত্র। এই আমার যে আমরা দাড়ি ধরা আমরা তো কোনো জয় শ্রীরাম, এই যে গরু গুস্ত খাইলে ঠেক বাড়াবো না, হ্যাঁ গরু খাওয়া মুখ দিয়ে জয় শ্রীরাম করলে তোর ভগবান পোষবো না। গরু খাই অপবিত্র হলে আমার জয় শ্রীরাম কবার কি কথা বলে গরু খাওয়া চলবে। এই তুই পর, তুই মূর্খ, তোর বাপ, তোর দাদা, তোর দাদি, তোর নানা, তোর নানি, তোর বাবু, তোর অমুক সব মূর্খ। তুই বেদ পড়, তখন বেদের ভিতরে লেখা আছে ভক্তি ভগবানম নামা ঈশ্বরে রাম রামায়ণে দুষ্য পর্ব পরধায় মাসতম দশায় নম রাম রামায়ণে ঈশ্বরে পর্ভোয় মাসম মম। তোর কিতাবে লেখা আছে, তোর ভগবানে কইছে যারা গরুর গুস্ত বেশি করে খায় ভগবান তার ব্রেন বাড়াইয়ে দেয়। ভগবানে কইছে খা, এ কই খায় না, ভগবানের কথা মানে না, চিন্তা করে কি মানুষ রে, ভগবানে কই খাও, এ কই খায় না, এটা মানুষ হলো নাকি? ভগবানের কথাটা কমসে কম রেসপন্স দিই। এখন গরু খাওয়া যাবে না, গাই গরু খাওয়া যাবে না। আমি আপনার গরু কই যে আপনারা গাই গরু খাবেন না, যেহেতু হিন্দু ভাইরা মানে আপনাদেরকে অনুরোধ করি আপনারা গাই গরু খাবেন না। আর কোরআনে হাদিসে এটা নাই যে গরু খাওয়াই লাগবে, খালি জায়েজ, আর হাদিসে আছে কম করে খাও, কম করে খাবার দিছে। এটা না, আমরা তো খাই আসলে জন্মের খাওয়া খাই, হ্যাঁ জন্মের খাওয়া, তো জন্মের খাওয়া খান যাবে না। আপনারা বেলেগ গরু খান কিন্তু গাই গরু খাবেন না। কিন্তু আমার একটা কথা, আমি বললাম খাওয়া যাবে না, কে করলো এটা আঙ্গুর মাও, আমি বললাম আজকে গাই খামো, কালকে আজকে মাও, কাল তোরা ছাগল কবি এটা আঙ্গুর বোন।
তারপরে দিন হাঁসে কবি যে ডাঙ্গর খালা, কদিন পরে চোরে কবি যে ডাঙ্গর মাসি, তাহলে খাওয়াইব তো করে খাইমু কোনটা আমরা? আমি বললাম যে খাওয়া যাবো না, কারণ বলে না এটা খাওয়া যাবো না, এটা মা। আমি বললাম তুই মিশা কথা কস। আচ্ছা কোরআনে যা আছে আমরা মানবো না, কোরআনে কথাই তো মানা লাগবে। আমি ওই শয়তানে কইছি দেখ তোর কথা মানবো না, তুই তোর কিতাব নে, তোরটা মানবো না, তোর কিতাবটা মানবো, তুই ফাইনাল কর। কারণ তুই কইতেছিস গরু গোস্ত খাওয়া যায় না, কিন্তু ঋগ্বেদে লেখা আছে ভগবানম নামা দায়ে প্রধো নামা ঈশ্বরে ভক্তে ভায়ে চারাধা ভগবানম পরম দাসা। ওদের কিতাবে লেখা আছে যারা গাই গরু গোস্ত খাবো ভগবান ওর ব্রেন আরো বাড়ায় দেবে। কিতাবে কোথায় যে খা, এ কই খায় না, তাহলে এটা ফাইনাল হওয়া লাগবে না। তুই ফাইনাল কর দেন, কারটা তোরটাই মানবো না তোর কিতাবেরটাই মানবো, ফাইনাল কর। ফাইনাল তো ওটা করলো। আমি বললাম খাওয়া যাবো না, এটা আঙ্গুর মাও কি করে মাও। আমি বললাম কেমনে মাও? বলে ছোটবেলাতে আমরা মায়ের বুকের দুধ খাইছি, যার জন্য আমরা মাও করে কই। গতিকে ছোটবেলা আমরা গায়েরও দুধ খাইছি, যার জন্য গায়েও আঙ্গুর মাও। আমি বললাম ভালো কথা, গায়ে যদি পাঁচ কেজি দুধ দেওয়ার জন্য যদি মাও হয়, মোষে বিশ কেজি দুধ দেয়, তোর ওটা আব্বা হবে না? খালি যদি দুধ দেওয়ার জন্য মা হয়, মোষে বিশ কেজি তোর ওটা বাপ হয়, ছাগলে এক দেড় কেজি তোর ওটা মাও। এখন মাও কয় না বাপও কয় না, এখন টার্গেট হলো মুসলমানে খাই কে? আরে খাই কে আঙ্গুর কাছে সাত নাকি আমরা খাই, তুইও খা, তুইও খা, তোর কেন না করছে না না করছে? তো টার্গেট যখন আপনি করবেন, টার্গেট করলে তো আমাদের ভাষায় করছে খাই দিলে পুরানি আছে, পুরালে জ্বালানি আছে। এইটা কেমনে? তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা আর আমার ধর্ম কচুর খেতে, এটা তো চলবো না। দেশ তোমার বাপের ভাই, আমরা ভাড়া হিসেবে আসি নাই, গণতান্ত্রিক ডেমোক্রেসি দেশ। যেইভাবে তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ধর্ম আমার কাছে জমজম কাউসার মা। ও এটা তো চলবে না ডেমোক্রেসি দেশের ভিতরে, গণতান্ত্রিক দেশের ভিতরে। তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার আমার ধর্ম কচুর ক্ষেত, এটা তো হইতে পারে। যেইভাবে তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ধর্ম আমার কাছে মিষ্টি। এখন মুসলমান গরু খায়, আপনারা শুনছেন না? এখন গরু খাওয়া যাবে না, শোনেন নাই? আমি বললাম কে? আমি বললাম কে? বলে না খাওয়া যাবো না। আমিও আপনার করে না করবো, গাই গরু খাবেন না, যেহেতু গাই গরু ওরা মা মানে, আর বলদ গরু ওরা ভগবান মানে, এখন কোনটা খাবেন? গায়েরে খাবেন, গায়ে করে মাও ভগবান। দুদিন পরে ছাগলে খাবেন, কবে যে ডাঙ্গর মাসি। তারপরে মুরগি খাবেন, বলে না না এটা আঙ্গুর পেহি। হাঁস খাবেন, বলে ডাঙ্গর চাষি। এ তো খাইমু কোন কচুরে, আমরা তো বাঁচে থাকা লাগবো, খায় খাওয়া লাগবো না। বলে গাই খাওয়া যাবো না। এই আওয়াজ দেও কে তোমরা, এমনি শোনো না, ডিস্টার্ব করো যেমন শোনা তো যায়, মজা লাগবো না। আমরা মজা বাদ দিছি, আচ্ছা আমরা বুদ্ধি সভাতে এসে কন্ডিশন কোনটা হইব, আমরা আগের থেকে কিন্তু তথাপি আমরা সাইলেন্ট আছি, আমরা এখন মতো কিছু বলি নাই। খাওয়া যাবো না, আচ্ছা ঠিক আছে। গরু যদি ভগবানই হয়, কত বড় বড় ভগবান দেহি মেন রোডের ভিতরে ভগবান পড়ে আছে, পড়ে আছে না? দেখেন নাই আপনারা? ওয়াজি করুন না, যা।
দাও দাও, হয় বা হাল্লা করেন কে? আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, শোনা যায়, সাইলেন্ট সাইলেন্ট, একদম মুস্কুল। আচ্ছা ওরা কইলে ভগবান গরু খাওয়া যাবে না, ভগবান বলদ গরু। আচ্ছা কত ভগবান মেন রোডের ভিতরে মরি আছে, আছে না নাই? মরছে তো মরছে, খারাপ লাগে কোনটা জানুন? কিছুমান ভগবান দেহি মানে চামড়া ফেটে গেছে, সিনার হাত দিয়ে ফালদা হয়ে ভুঁড়ি বাড়ায় বসে ভগবান। সবচেয়ে খারাপ লাগে উনু কিছুমান ভগবানের দেহি যে ভগবানের ভুঁড়ি নিয়ে কুত্তে টানাটানি করতেছে। এ তখন ভগবান হয় কমসে কম একটু সাইড করে মারি দে, ভগবানের কুত্তা নিয়ে বেড়ায়, আঙ্গুরও খারাপ লাগে। হ্যাঁ এটা কইলাম কেমন গরু তুই খারাপ। ও আঙ্গুরের ভাষায় কয় খাই গেলে পুরানি আছে, পুরালে ধারানিও আছে। তুমি কয়বা আর আমরা বাড়িতে বয়ে বয়ে ঘুমায় থাকবো, হইতে পারে না। বলে গাই গরু খাওয়া যাবে না। আমি বললাম কে? বলে গাই গরু আঙ্গুরে আম্মা। গাই গরু করে কি? আমি বললাম গাই গরু কি? বলে আঙ্গুরে আম্মা মা। আমি বললাম কে? বলে ছোটবেলায় আমরা ছোটবেলায় মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য মাউকে মাউ করে কই। ছোটবেলায় গরুরও দুধ খেয়েছি, যার জন্য গরু আঙ্গুরে আম্মা। আমি কইলাম ভালো কথা, গরু দুই কেজি দুধ দেয়, যার জন্য গরু আম্মা। মোষে বিশ কেজি দুধ দেয়, তোরে আব্বা। হ্যাঁ গাই গরু দুই কেজি দুধ দেয়, তার জন্য মা হয়। এ মোষে বিশ কেজি দেয়, তোর বাপ হয়। মাপ করে খ। ছাগলে দুই আধা কেজি এক কেজি দেয়, তোর ছোট আম্মা। এখন কয় মাও কইব না বাবাও কইব না, খাই কে? আরে খাই কে? খাই কে মানে আঙ্গুরের কাছে সাত নাগে আমরা খাই, তুইও খা, তুইও খা। বলে খাওয়া চলবো না। আমি কইলাম তুই কইলে হব না, আমি কইলাম তুই কইলে হব না। আচ্ছা গরু যে ভগবান, গরু যে মা, এর দলিলের দরকার আছে না নাই? কোরআন হাদিসে আছে গরু খাওয়া যায়, কিন্তু এইটা নাই যে বহুত খাও। নবী বলছে গাই গরুর গুস্তর ভিতরে বেমার বেশি, কম করে খাও। কি করে খাইতে কইছে? কথা করে কি করে খাইতে কইছে? কম করে খাও। ওই মূর্খর বাচ্চা মূর্খ, তুই একটু শোন, তুই কস খাওয়া চলবো না, তোর কিতাব পড়। ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, সামবেদ, চারটা বেদ। সামবেদের ভিতরে দ্বিতীয় নম্বর অধ্যায়ের ভিতরে তিন নম্বর গোষ্ঠলের ভিতরে একশো উনচল্লিশ নম্বর অনুচ্ছেদের ভিতরে চ্যাপ্টার উনিশ বিশ একুশের ভিতরে লেখা আছে ভগবানম নমা প্রভো ঈশ্বরে পরধায় নমায় ধর ধর্মীয় নমা প্রভো এ দিশায় পরমাতায় নমা। ওদের কিতাবে লেখা আছে, ওদের ভগবানে কইতেছে যারা গরুর গোস্ত বেশি করে খাইব তাদের ব্রেন ভগবান বাড়াই দিব।
ভগবানে কই খায় আর কই খাইস না, চিন্তা করে। এই যদি নাই খাওয়া লাগে তোর বেদ জ্বলাই দে, সাইডে বেদ তোর জ্বলাই দে, তোর বেদের ভিতরে কইছে খাও। আমি আপনাদের কইমু গাই গরু খাইবেন না, গাই গরু গাই গরু আপনারা খাইবেন না, কারণ কারণ আছে। বন্ধ করেন, এই মোবাইল বন্ধ করেন, সব বন্ধ না তো করুম না। ওয়াজ সব ভিডিও যদি দেও তাহলে সর্বনাশ হইব, আবার ইন থেকে ধরে নিয়ে জেলে দিব। এই বন্ধ করো মোবাইল, বাবা হয়েছে বন্ধ কর না, ওয়াজ কেন তো করছো এখন আর করিস।